সুপ্রিম কোর্টের রায়ে সম্প্রতি 25,753 জনের চাকরি চলে গিয়েছে। এসএসসির যে 25,752 জন, 25,752 জনের চাকরি চলে গিয়েছে। চাকরি চলে যাওয়ার পরেই স্বাভাবিকভাবেই অনেকে আবার সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছেন, আবেদন করেছেন। সুপ্রিম কোর্টে যে চাকরি বাতিল হয়েছিল যোগ্য এবং অযোগ্য আলাদা করতে না পারার জন্য, এই 25,752 জনের চাকরি চলে যাওয়ার পরে তাদের হয়ে আদালতে গিয়েছে রাজ্য সরকার। আবার সুপ্রিম কোর্ট যে নির্দেশ দিয়েছে সেই নির্দেশ যে একটা নির্দিষ্ট সময়ের মধ্যে পরীক্ষা নিতে হবে, নতুন করে আবার পরীক্ষা নিয়ে একটা সময়ের মধ্যে তাদেরকে আবার পরীক্ষা নিয়ে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে, সে নির্দেশও কিন্তু সুপ্রিম কোর্ট দিয়েছে। এখন এই পরিস্থিতিতে তাহলে কি এই যারা 25,752 জন তাদের কি চাকরি বাঁচবে নাকি বাঁচবে না? মানে পরীক্ষায় বসা ছাড়া কি তাদের তাহলে আর কোনো বিকল্প নেই? আজকে আমি এই বিষয়টি আলোচনা করব, ব্যাখ্যা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন আর আপনারা আপনাদের মতামত জানাবেন, ভিডিওটি লাইক করবেন, শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন এবং আমার মুকুল স্যার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তার অনুরোধ রইল। যে বিষয়টি বলছিলাম, 25,752 জনের যে চাকরি চলে গিয়েছে এবং সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে একটা নির্দিষ্ট সময়ের মধ্যে যে পরীক্ষার বিজ্ঞপ্তি প্রকাশ করতে হবে, সেই নির্দেশ মেনেই কিন্তু পশ্চিমবঙ্গ সরকার এবার বিজ্ঞপ্তি প্রকাশের ঘোষণা করলো, মানে মুখ্যমন্ত্রী ঘোষণা করলেন। এবিপি আনন্দ অনলাইন এ বিষয়ে একটি প্রতিবেদন করেছে, আমি সেখান থেকে কিছু মানে তুলে ধরবো এবং বিশ্লেষণ করব। আপনারা স্ক্রিনে স্ক্রিনশট দিচ্ছে, আপনারা দেখে নিতে পারেন হেডলাইন। সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে পরীক্ষার বিজ্ঞপ্তি প্রকাশের ঘোষণা মুখ্যমন্ত্রীর, খোলা থাকছে দুটি বিকল্পই। মানে সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশের ঘোষণা দিয়ে দিলেন মুখ্যমন্ত্রী, খোলা থাকছে দুটি বিকল্প। দুটি বিকল্প কি কি আসছি আমরা আলোচনায়। যে কোনো দুটি বিকল্প খোলা থাকার কথা ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী। দেখি কি বলছেন। নিয়োগ দুর্নীতি মামলায় সুপ্রিম কোর্টের নিয়ম মেনেই চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের পরীক্ষার বিজ্ঞপ্তি ঘোষণা করা হবে। মঙ্গলবার নবান্ন থেকে সাংবাদিক বৈঠকে এই ঘোষণা করলেন মমতা বন্দ্যোপাধ্যায়, মানে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। মঙ্গলবার কিন্তু ঘোষণা করে দিলেন তিনি যে নিয়ম মেনে, সুপ্রিম কোর্টের নিয়ম মেনেই চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের পরীক্ষার বিজ্ঞপ্তি ঘোষণা করা হবে। এটা কিন্তু মুখ্যমন্ত্রী মঙ্গলবার নবান্ন থেকে জানিয়ে দিলেন। জানিয়ে দিলেন আদালতের আগের নির্দেশ মেনে এই সিদ্ধান্ত নিতে বাধ্য হচ্ছে রাজ্য সরকার। মানে আদালতের নির্দেশ আছে, তাই রাজ্য সরকার কিন্তু বাধ্য হচ্ছে, যেটা করতেই হবে। নইলে পরের নির্দেশ বলবৎ না করা, পরে নির্দেশ বলবৎ না করা নিয়ে দোষারোপ করা হবে, নাহলে আবার পরে নির্দেশ বলবৎ মানে না করা নিয়ে আবার দোষারোপ করা হবে। তাই আমাদের সুপ্রিম কোর্টের নির্দেশ মানতেই হবে, এটা বলছেন মুখ্যমন্ত্রী।
তবে সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন দায়ের করা হয়েছে, কিন্তু সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন কিন্তু দায়ের করা হয়েছে, তাই বিষয়টি নিয়ে রায় আসেনি। পরে সেই রিভিউ পিটিশনের ভিত্তিতে যে রায় আসবে আগামীতে তা কার্যকর হবে। তো যেহেতু রিভিউ পিটিশন করা হয়েছে কিন্তু এখনও রায় আসেনি, পরে রিভিউ পিটিশনের ভিত্তিতে যে রায় আসবে সেটাই পরে কার্যকর করা হবে। আচ্ছা, মমতা ব্যানার্জি এদিন জানান রিভিউ পিটিশনের প্রক্রিয়া জারি থাকবে, কিন্তু সেই সঙ্গে আদালতের নির্দেশ মেনেই 21শে মের মধ্যেই পরীক্ষার বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। অর্থাৎ সুপ্রিম কোর্ট যে নির্দেশ দিয়েছে যে 21শে মের মধ্যে পরীক্ষার বিজ্ঞপ্তি প্রকাশ করা, সেটাও রাজ্য সরকার মানবে। অন্যদিকে সুপ্রিম কোর্টে যে রিভিউ পিটিশন করা হয়েছে, রিভিউ পিটিশন চলবে ওদিকটাও। অর্থাৎ এই যে রাজ্য সরকার যে দুটি বিকল্পের কথা বলছেন, অর্থাৎ এদিকে একটা পরীক্ষার বিজ্ঞপ্তি জারি করা হবে, এটাও করা হবে নির্দেশ মেনে, আবার রিভিউ পিটিশন, দুটোই কিন্তু চলবে। আচ্ছা, সেই মতো বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। দুটি উপায়ের কথা জানিয়েছেন মমতা ব্যানার্জি। জানিয়েছেন গরমের ছুটি কাটলেই আদালতে রিভিউ পিটিশন প্রক্রিয়া জারি থাকবে। মানে গরমের ছুটি পরেই মানে কাটলেই আদালতে রিভিউ পিটিশনের যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া কিন্তু জারি থাকবে। তৎপরতা শুরু হবে সেখানে, পাশাপাশি পরীক্ষার বিজ্ঞপ্তিও দেওয়া হবে। অর্থাৎ রিভিউ পিটিশনের কাজকর্ম ওদিকে আদালতে যেটা হবে শুনানি, আদালতের যে কাজ সুপ্রিম কোর্টে সেটাও চলবে, আবার এদিকে পরীক্ষার বিজ্ঞপ্তিও দেবে রাজ্য। মমতা ব্যানার্জি সাফ জানিয়েছেন রিভিউ পিটিশনে যে রায় আসবে তাই গৃহীত হবে। আর এদিকে যে পরীক্ষার বিজ্ঞপ্তি যেমন দেওয়া হবে, আবার ওদিকে রিভিউ পিটিশনে সেখানে সুপ্রিম কোর্ট কী রায় দিচ্ছে পরবর্তীকালে, যে যেটাই আর কি মানে সুপ্রিম কোর্ট যে রায় দেবে সেটাই পরবর্তীকালে কিন্তু সেটাই কার্যকর হবে। অর্থাৎ রিভিউ পিটিশন যে রায় আসবে সেটাই কার্যকর হবে। এখন সুপ্রিম কোর্ট কী রায় দিচ্ছে সেটার উপরেই কিন্তু সব কিছু নির্ভর করছে, সেটাই কিন্তু কার্যকর হবে, সেটা মুখ্যমন্ত্রী জানিয়ে দিয়েছেন। কিন্তু সুপ্রিম কোর্টের যে নির্দেশ রয়েছে সেই অনুযায়ী পরীক্ষা নিয়ে নিতে হবে রাজ্যকে। কিন্তু সুপ্রিম কোর্ট যেহেতু নির্দেশ দিয়েছে, মানে বিজ্ঞপ্তি দেওয়া, পরীক্ষা নেওয়া, সেটা কিন্তু রাজ্যকে নিতে হবে, যেটা মুখ্যমন্ত্রী বলছেন। কিন্তু নতুন করে পরীক্ষা দেওয়ার তীব্র আপত্তি চাকরিহারাদের, মানে চাকরিহারাদের শিক্ষক শিক্ষিকাদের, মানে চাকরিহারা যারা শিক্ষক শিক্ষিকা তাদের উদ্দেশ্যে মমতার বার্তা, মুখ্যমন্ত্রীর বার্তা, পরীক্ষা দেবেন না বলবেন না, অর্থাৎ পরীক্ষা দেবেন কথা বলবেন না, দুটি বিকল্পকেই কাজে লাগান। অর্থাৎ আপনারা পরীক্ষাও দিন, বিজ্ঞপ্তি দেব, সুপ্রিম কোর্ট যে নির্দেশ দিয়েছে সেটা মেনে আমরা বিজ্ঞপ্তি দেব, পরীক্ষার ব্যবস্থা করবো, আপনার পরীক্ষা দিন। আর অন্যদিকে রিভিউ পিটিশন আমরা করছি সুপ্রিম কোর্টে, সেই রিভিউ পিটিশন যেটা আসবে সেটাই শেষে মান্যতা হবে। কিন্তু আপনারা এই দুটি বিকল্প কাজে লাগান, অর্থাৎ পরীক্ষাও দিন, আবার এদিকে রিভিউ পিটিশন করছি, ওদিকে সুপ্রিম কোর্টে কি রায় আসে রিভিউ পিটিশনে সেটাও আমরা দেখি, দুটোর একটাও যেন আপনারা ছাড়বেন না, অর্থাৎ পরীক্ষাও দিন। আচ্ছা।
এদিন নবান্নের সাংবাদিক বৈঠকে মমতা ব্যানার্জি বলেন, আইন মেনে আমাদের এই কাজটা করতে হচ্ছে। আগের নির্দেশ যদি কার্যকর না করি আমরা, তাহলে আদালত বলতে পারে তোমাদের তো অর্ডার দিয়েছিলাম, তোমরা মানোনি, সুতরাং সবটাই বাতিল। অর্থাৎ সুপ্রিম কোর্ট তো বলতে পারে যে তোমাদের অর্ডার দিয়েছিলাম, তোমরা সেই অর্ডার মানোনি, অতএব সবটাই বাতিল, সব বাতিল করে দিতে পারে। যেটা মুখ্যমন্ত্রী বলছেন আর কি, যে আমরা যদি এই সুপ্রিম কোর্টের নির্দেশ কার্যকর না করি, তারা বলতে পারে যে আদালত তোমাদের অর্ডার দিয়েছিলাম, তোমরা মানোনি, তাহলে সবটাই বাতিল। তো তারপরে আমরা এটা চাই না, আমরা সবটাই রেডি রাখবো। অর্থাৎ মুখ্যমন্ত্রী বলছেন যে আমরা নির্দেশটাও মানবো, আবার রিভিউ পিটিশনেও যাব, যেন সুপ্রিম কোর্ট বলতে না পারে যে অর্ডার তোমরা মানোনি। তাই তো মুখ্যমন্ত্রী কী বলছেন, আমরা এটা চাই না যে সুপ্রিম কোর্ট আর কি এরকম কিছু আমাদের তাদের নির্দেশ মানিনি বলার সুযোগটা পাক আর কি। আমরা নির্দেশ মেনে বিজ্ঞপ্তি দেব, পরীক্ষাও নেব, এটা আর কি মুখ্যমন্ত্রীর কথা, যেটা সারমর্ম আসছে। তো যাই হোক, তো আমরা সবটাই রেডি রাখবো। যদি বলে পরীক্ষা দিতে হবে না, লিস্ট বাতিল হলো না, সেটাই শুনবো। আইনি পরামর্শ নিয়ে 30শে মে আমাদের বিজ্ঞপ্তি দিতে হবে। মানে যদি বলে পরীক্ষা দিতে হবে না, লিস্ট বাতিল হলো না, সেটাই শুনবো। আইনি পরামর্শ নিয়ে 30শে মে আমাদের বিজ্ঞপ্তি দিতে হবে। বিকল্প পথ খুলে রেখে আমরা বিজ্ঞপ্তি জারি করব। হাতে সময় রেখে 14 জুলাই অনলাইনে আবেদনের শেষ দিন। রিভিউ পিটিশনের সময় রেখে 15ই নভেম্বর প্যানেল প্রকাশ। রিভিউ পিটিশনে কিছু না হলে নভেম্বরের মধ্যে কাউন্সিলিং। 24,203টি পোস্টে নিয়োগের জন্য বিজ্ঞাপন দেওয়া হবে। সুপ্রিম কোর্ট যেহেতু ডিসেম্বর পর্যন্ত কাজ চালাতে বলেছে, তাই চালিয়ে যান। নবম দশমে 11,517টি শূন্য পদে শিক্ষক নিয়োগ, একাদশ দ্বাদশে 9,912টি শূন্য পদে শিক্ষক নিয়োগ। যারা এতদিন কাজ করেছেন তাদের এক্সপিরিয়েন্স অ্যাডভান্টেজ দেব। মমতা ব্যানার্জি এদিন আরও বলেন, যাদের চাকরি বাতিল তাদের জন্য আমরা অন্য ব্যবস্থা করব। মানে যাদের চাকরি বাতিল তাদের জন্য আমরা অন্য ব্যবস্থা করব। এটা আমাদের নয়, কিছু স্বার্থপর কোর্টে গিয়েছেন, শিক্ষক শিক্ষিকাদের বলবো সুপ্রিম কোর্টের আদেশ মেনে দুটি বিকল্পকেই কাজে লাগান। তাহলে বুঝতে পারছেন যে মুখ্যমন্ত্রী বলছেন যাদের চাকরি বাতিল হয়েছে তাদের জন্য আমরা অন্য ব্যবস্থা করব, এটা আমাদের নয়, কিছু স্বার্থপর কোর্টে গিয়েছেন। মানে বুঝতেই পারছেন মুখ্যমন্ত্রী কী ইঙ্গিত করতে চাইছেন। তো শিক্ষক শিক্ষিকাদের তিনি বলছেন যে সুপ্রিম কোর্টের আদেশ মেনে দুটি বিকল্পকেই কাজে লাগান। আমরা চাই সবাই চাকরি ফিরে পান, কিন্তু দুটি অপশানই খোলা রাখুন। আমরা এটা বাধ্য হয়েই করলাম, কিন্তু সুপ্রিম কোর্টের নির্দেশ মানতে হবে। চাকরিহারারা যাতে বিপদে না পড়েন তার জন্য দুটি বিকল্প রাখা হলো। তবে মুখ্যমন্ত্রীর এদিনের ঘোষণার পর আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি কিন্তু প্রতিক্রিয়া দিয়েছেন। তিনি বলছেন, বিজ্ঞপ্তি জারি করলে লড়াইটা থাকবে কোথায়, তিনি জিজ্ঞাসা করছেন। এর মানে কি আরও দুর্নীতিমূলক প্রক্রিয়ার মধ্য দিয়ে আরও দুর্নীতি বড় করা, তিনি প্রশ্ন করছেন। সুপ্রিম কোর্ট বলে দিয়েছে 31শে মের পর্যন্ত নতুন নিয়োগের বিজ্ঞপ্তি জারি করতে হবে। দুর্নীতি করেছে যারা, তারা পরীক্ষায় বসতে পারবে না, টাকা ফেরত দিতে হবে। দুর্নীতি করেছে যারা, তারা পরীক্ষায় বসতে পারবে না, টাকা ফেরত দিতে হবে, সেই প্রক্রিয়াও তো চালু করতে হবে পাশাপাশি। সেটা না করে চাকরি গিয়েছে যাদের, তাদের চাকরি রক্ষা করবেন বলছেন, কি করে করবেন উনি? আবার দুর্নীতি করবেন? আসলে আবার একটা পরিকল্পনা করছেন যার মাধ্যমে বৃহত্তর মামলায় গোটা সমাজকে জড়িয়ে দিতে চাইছেন। বিকাশবাবু কিন্তু পাল্টা প্রতিক্রিয়া দিচ্ছেন যে যদি উনি বিজ্ঞপ্তি প্রকাশ করেন তাহলে তো লড়াইটা থাকলো না, লড়াইটা থাকছে না। এখন মুখ্যমন্ত্রী যেটা বলছেন, দুটি বিকল্পকে তিনি কাজে লাগাতে চাচ্ছেন। তিনি সুপ্রিম কোর্টের নির্দেশটাও কাজে মেনে কাজ করতে চাইছেন, আবার ওদিকে রিভিউ পিটিশনও করতে চাইছেন। কিন্তু বিকাশবাবু আর কি বলছেন যে বিজ্ঞপ্তি জারি করলে লড়াই আর থাকলো কোথায়? এর মানে আরও দুর্নীতি প্রক্রিয়ার মধ্য দিয়ে আরও বড় দুর্নীতি, মানে দুর্নীতি বড় করা তিনি জিজ্ঞাসা করছেন। তো যাই হোক, এখন যেটা বিকাশবাবু যেটা বলছেন যে উনি দুর্নীতি করবেন আর সমাজ দেখবে, এটা হতে পারে না। এবং এই যে একটা বৃহত্তর সমাজকে জড়িয়ে দিতে চাইছেন পরিকল্পনা করে, মানে যেটা বিকাশবাবু বলছেন যে আসলে আবার একটা পরিকল্পনা করছেন যার মাধ্যমে বৃহত্তর মামলায় গোটা সমাজকে জড়িয়ে দিতে চাইছেন, এটা আবার বিকাশবাবু বলছেন। উনি দুর্নীতি করবেন আর সমাজ দেখবে, এটা হতে পারে না। তো এখন মমতা ব্যানার্জি যেটা বলছেন যে দুটি বিকল্পই সামনে আছে, এখন যারা চাকরি হারিয়েছেন তারা কি করবেন, যেহেতু রাজ্য সরকার রিভিউ পিটিশনও করেছে, আবার পরীক্ষার পথ খোলা রাখছে। তবে বিকাশবাবু আরও বলেছেন যে সুপ্রিম কোর্টের রায় মেনে 31 মের মধ্যে নতুন নিয়োগ চালু হলে সেখানে রিভিউয়ের প্রশ্ন থাকে নাকি, মানে জিজ্ঞাসা করছেন। উনি কি সবাইকে ওর মতো, মানে একটা শব্দ ইউজ করেছেন, সে শব্দটা ইউজ করলাম না আমি, ওর মতো ড্যাশ মানে মনে করেন? যাই হোক, যাদের চাকরি চলে গিয়েছে, আদালত বলেছে পরীক্ষায় বসতে পারবেন না, তাদের তিনি আবার বেআইনিভাবে অন্যত্র চাকরি দেওয়াবেন? মানে যারা আর কি দুর্নীতির প্রমাণ হয়েছে যাদের, যারা টেন্টেড, তারা তো পরীক্ষায় বসতে পারবেন না, এটা আদালত বলেছে। তো বিকাশবাবু বলছেন যে আদালত বলেছে মানে পরীক্ষায় যারা বসতে পারবেন না তাদের আবার বেআইনিভাবে অন্যত্র চাকরি দেওয়াবেন, প্রশ্ন করছেন। যা হচ্ছে, উনি যা ভাবছেন, উনি জ্বলন্ত অগ্নিকুণ্ডের মধ্যে পশ্চিমবঙ্গকে ফেলে দেওয়ার চেষ্টা করছেন। এখন বিকাশবাবু যেটা বলছেন, এবং মমতা ব্যানার্জি তো এই চাকরি যাওয়ার পিছনে বিকাশবাবুকেও অনেকাংশে দায়ী করেছেন, তিনি অনেক ক্ষোভ বিক্ষোভও ঝেড়েছেন বিকাশবাবুর প্রতি এর আগেও, যে বিকাশবাবু যেভাবে চাকরি খাচ্ছেন, মানে মমতা ব্যানার্জি যেটা এর আগেও বলেছেন যে আমরা চাকরি দেওয়ার চেষ্টা করছি, আমরা চাকরি বাঁচানোর চেষ্টা করছি, কিন্তু বিকাশবাবুর মতো কিছু আইনজীবী তারা চাকরি খাওয়ার চেষ্টা করছেন, এই অভিযোগ কিন্তু তৃণমূলের পক্ষ থেকেও হয়েছে, মমতা ব্যানার্জির পক্ষ থেকেও হয়েছে। এখন এই যে মমতা ব্যানার্জি যেটা বলছেন যে দুটি বিকল্প কাজে লাগান, অর্থাৎ আপনারা পরীক্ষাও দিন, আবার রিভিউ পিটিশন করেছি, আপনারা সেটাও দেখুন, যেটা হবে রিভিউ পিটিশনে শেষমেশ সুপ্রিম কোর্ট যেটা রায় দেবে সেটাই হবে। এখন সেটা শেষ পর্যন্ত কি করবে চাকরিহারা শিক্ষকরা, সেটাই আমরা দেখব। প্রিয় বন্ধুরা, আপনারা আপনাদের মতামত জানাবেন এ বিষয়ে। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।